মঙ্গলবার দুপুরে নদিয়ার কল্যাণীর রথতলা বাজি বিস্ফোরণ কাণ্ডে ঘটনাস্থল পরিদর্শন করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. ঘটনাস্থল থেকে NIA তদন্তের দাবি জানালেন বিরোধী দলনেতা। এদিকে ঘটনাস্থল পরিদর্শনের পর বিস্ফোরণে মৃত চার পরিবারের হাতে দু লক্ষ এক হাজার টাকা করে ক্ষতিপূরণ তুলে দিলেন suvendu adhikari. বিস্ফোরণে আহত এক পরিবারের হাতে তুলে দেন পঞ্চাশ হাজার টাকা। ঘটনাস্থল পরিদর্শনের পর বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, এই ঘটনার জন্য পুলিশ, কল্যাণী পৌরসভা এবং রাজ্য সরকার দায়ী। পুলিশ পৌরসভার অবহেলা, দায়িত্বজ্ঞানহীন পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে। এই বিস্ফোরণের জন্য NIA তদন্ত হওয়া উচিত।
এগরার খাদিকুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ, পরিকল্পনা এসব কথা বলেছিলেন। তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক, এটাকে বাজি বলবো না, এটার NIA হওয়া উচিত। এটা কেন হয়েছে? ঠিক নৈহাটির ক্ষেত্রে যেমন আগের সিপি বলেছিল যে গুলি চলেনি, ওখানকার এমপি এমএলএ বললেন গুলি চলেছে। এক্ষেত্রেও রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি বলছে যে এখানে লাইসেন্স, ট্রেড লাইসেন্স ছিল না, আর এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছে ট্রেড লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স যে কেউ চাইলে আমরা দিয়ে দিই। এইরকম একটা জায়গায় যেখানে কত মানে ডেন্সিটিটা দেখুন, একটা থিকলি পপুলেটেড জোন, চারিদিকে পাকা বাড়ি, এ তো ক্যাজুয়ালিটি কম হয়েছে, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো, তবুও চারটে প্রাণ গেছে, আরও একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ভয়ঙ্কর অবস্থা। এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি, পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী। এবং আমাদের স্থানীয় বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় বিষয়টা দেখছেন। পুলিশ যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে, নিশ্চিতভাবে নিরপেক্ষ এজেন্সির হাতে যাতে তদন্ত যায় তার জন্য উদ্যোগ আমরা নেব, দরকার হলে লিগ্যাল ব্যাটেলে করব।
তিনি আরও বলেন, রাজ্য সরকারের উচিত নিহত পরিবারদের পঞ্চাশ লক্ষ টাকা এবং আহত পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়া উচিত।
অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল, সেটা না করে আপনি দু লক্ষ টাকার চেক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে দু লক্ষ এক হাজার টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে, আপনি সরকারি থেকে সেটা পারেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।